আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের মাঝে without date of birth একটি plp file শেয়ার করব। তো এই ফাইলটা দিয়ে কিন্তু আপনারা যে আইডিতে date of birth জানা নাই সেই আইডিতে আইডি কিন্তু আপনারা আনলক করতে পারবেন। তো অবশ্যই এর কিছু গাইডলাইন আছে, সেগুলো আপনারা মেনে চলতে হবে। তার আগে আর কিছু আপনাদেরকে বলি, অনেকে চেয়েছিলেন যে কিভাবে আপনার date of birth certificate বানাবেন, তো সেটা কিভাবে আপনারা বানাবেন সেটা অনেকেই দেখা যায় আমি একজনের কে দেখে কপি করলাম, সেটা কিন্তু ওয়ার্ক করতে চায় না, ঠিক আছে। তো আবার নিজে আমরা যারা নতুন আছি বা যারা নতুন কাজ করতেছেন তাদের ক্ষেত্রে দেখা যায় কি, যখন আপনি একটা ফাইল মেক করবেন তখন আপনার মাথায় চিন্তা আসে না যে আমি আসলে ফাইলটা কিভাবে মেক করতে পারি বা কিভাবে তৈরি করলে আমার ফাইলটা প্রফেশনাল হবে, বা যে ডিজাইনটা আছে এই ডিজাইনটা কিন্তু আমরা অনেকেই করতে পারি না। হ্যাঁ, তো আজকে আমি আপনাদেরকে কিছু টিপস দেব, যে টিপস থেকে আপনারা ডিজাইনগুলো কালেক্ট করতে পারবেন এবং সেখান থেকে আপনারা দেখে দেখে হুবহু যে তার সেটা কপি করবেন তা কিন্তু নয়, সেটা দেখে আপনি কিছু জাস্ট এক্স্যাক্টলি সেটা থেকে কিছু ধারণা নেবেন, এটাই কথা। তো আপনারা সর্বপ্রথম এই কাজটা করার জন্য আপনারা অবশ্যই ডাটা তো লাগবেই। তো আমি ডাটা অন করে নিলাম গুগলে, অথবা আপনারা চলে যাবেন ইমেজ ডাউনলোডার যাদের আছে, যে অ্যাপসটা আছে ওইটাতে আপনারা দেখে করতে পারেন। আমি গুগল থেকে করতেছি, যে সবসময় গুগল থেকেই করি। তো আপনারা এখানে এসে লিখে দিবেন বাংলাদেশ ব্যতীত, আমি আপনাদেরকে আবারও বলি বাংলাদেশ ব্যতীত যে কোনো কান্ট্রি এখানে সার্চ দেবেন, ঠিক আছে। মানে কি সার্চ দেবেন সেটা আমি দেখাইতেছি। মানে ধরেন আমি বাংলাদেশ ব্যতীত লিখতেছি আমেরিকা, হ্যাঁ, আমেরিকা student আইডি কার্ড। আপনারা এখানে বাংলাদেশ ব্যতীত যে কোনো কান্ট্রি আপনি লিখে সার্চ দিবেন। দেন এখানে যদি অলে আসেন অনেকগুলো ওয়েবসাইট দিবেন, এখানে আপনারা অনেকগুলো ওয়েবসাইট দেখতে পাবেন। তো এখানে স্ক্রল ডাউন করে আপনারা এক একটা ওয়েবসাইট ঘুরে দেখবেন। তো দেখেন আমি যদি এই ওয়েবসাইটটাতে ঢুকি তাহলে দেখেন এখানে স্ক্রল ডাউন করলে অনেকগুলা ডিজাইন দেখতে গেছে। এই ওয়েবসাইটগুলো দেখবেন এবং সেখান থেকে আপনারা ডিজাইন দেখবেন। তারপর এখানে দেখেন আমি যদি এই যেখানে যে ইমেজ আসি, ইমেজে আসার পরে এখানে দেখুন অনেকগুলো আপনারা student card পাবেন, তো যেগুলোর date of birth নাই, কারণ কপি চলে আসবে, বুঝতে পারেন।
কার্ড দিলেও অনেক কম এগুলোকে আপনি যে ধারণা কীভাবে ধারণা কীভাবে কি করবেন সেটা ফ্রন্ট বা অন্য কিছু, এটা তো ভাই অন্য ভিডিওতে বলতে হবে, কারণ যেহেতু এটাতে ফাইল শেয়ার করতে এসেছি। তো আমি আপনাদেরকে ফাইলটা শেয়ার দিয়েছি, আপনারা দেখতে পেরেছেন ফাইলটা কিরকম, ঠিক আছে। আমি পিক্সেল অ্যাপ্লিকেশন তো এখান থেকে যেহেতু আমি নিজে ক্রিয়েট করি সেক্ষেত্রে এটা আগে থেকেই অ্যাড হয়ে আছে এবং এটা অনেক আগে আমি এটা ক্রিয়েট করছি, তো যে কারণে এটা অনেক নিচে পড়ে গেছে। তো দেখেন এই কার্ডটা কিন্তু আমি মেক করেছি, ঠিক আছে। এটা বাংলাদেশেরই কার্ড, প্রেস ক্লাবের কার্ড এটা, সরি বাংলাদেশের না, এটা জাম্মুর কার্ড। তো এখান থেকে আপনারা সবকিছু চেঞ্জ করতে পারবেন, এভরিথিং, নাম, ডেট, date of birth তো না, এটাতে আপনারা সবকিছু চেঞ্জ করে নেবেন। তারপরে আপনারা ফ্রন্ট যদি চাইলে আপনারা যারা মডিফাই করতে পারেন তারা নিজের মতো করে মডিফাই করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটার মধ্যে আপনারা সবকিছু পেয়ে যাবেন, আপনারা নামটা চেঞ্জ করে নেবেন এবং চাইলে আপনারা ফ্রন্টগুলোকে একটু বোল্ড করে দিতে পারেন, এটাই কাজ, আর অন্য কোনো কাজ নেই। অবশ্যই এই ভিডিওটা ছয় সংখ্যার পাসওয়ার্ড দিয়ে আপনারা ডাউনলোড করবেন এবং আনজিপ করে নেবেন, ঠিক আছে। তো অনেকেই অ্যাড করতে পারেন না পিক্সেল ল্যাবে, যারা পারেন না আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এটাই ছিল মূলত ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সকলে ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।